যে চোখের ছাউনিতে ছোট্ট গল্পের বাস, তার অন্তরে লুকিয়ে আছে গোটা উপন্যাস। ভালোবেসে হারাই যখন, তখন কেউ ছিল না। চাপা কষ্ট বুকে পুষি, দুঃখ বলে না না। ভুলে গেছি কবে কেঁদেছি, কবে কষ্ট সই। চাপা কষ্ট জমে আছে নিঃশ্বাসে নিয়ে বই। চোখে জল আসে না বটে, মনটা ভীষণ কাঁদে, হৃদয়টা চুপচাপ থাকে, কষ্টটা শব্দ বাঁধে। কারো কাছে বলিনি কিছু, মুখে আমার হাসি, ভিতরে চলছে ঝড়, একলা আমি বাসি। নিঃশব্দ কষ্টগুলো রাত জেগে কাঁদে, দিনভর অভিনয় করি যেন কিছুই না ভেবে। হাসি মুখে লুকিয়ে রাখি, ভিতরটা ভেঙে যায়, কে বুঝবে ব্যথা আমার, সবাই মিথ্যে বলে যায়। সময়ের মূল্য দাও, কারণ এটি একবার চলে গেলে জীবনে আর ফিরে আসে না। প্রতিদিন নিজেকে আরো ভালো করার চেষ্টা করো। নিজের বিশ্বাস কখনো হারিও না। শত্রুকে সম্মান করতে শিখো। সময়ের মূল্য দাও, সময় তোমাকে মূল্য দিবে। ঝুঁকি না নিলে উন্নতি করা সম্ভব নয়। কাউকে ছোট মনে করো না, সময় সবারই আসে। অল্পে সন্তুষ্ট না হয়ে আরো বড় করার চেষ্টা করো। নিন্দুকের কথা শুনে থেমে যেও না। সৎ পথে চললে ভয়ের কিছুই থাকে না। দুঃসময় এলে হতাশ না হয়ে শক্ত হও। যাহা অন্যকে বলো তাহা আগে নিজে মানো। আজকের পরিশ্রম আগামীকালের আনন্দ। রাগে নয়, বুদ্ধিতে কাজ করো। ভদ্র ব্যবহারে তোমাকে শ্রদ্ধার আসনে বসাবে। কারো দোষ খোঁজার বদলে সমাধান খোঁজো। চুপ করে কাজ করো, সাফল্য নিজেই কথা বলবে। ছোট কাউকে অবহেলা করো না, সেখানেই সফলতা লুকিয়ে আছে। সত্য পথে চলা কঠিন, কিন্তু শান্তিময়। নিজের ভুল স্বীকার করা সাহসিকতা। জ্ঞান অর্জনের শেষ নেই, শেখা চালিয়ে যাও। অহংকারে নয়, মানুষ বিনয়ে বড় হয়। মানুষের পাশে দাঁড়াও, মানুষও তোমার পাশে দাঁড়াবে। ব্যর্থতা হলো সফলতার প্রথম ধাপ। ইচ্ছা শক্তি মানুষকে অদম্য করে তোলে। প্রত্যেকটা দিন নতুন সুযোগ নিয়ে আসে। নিজেকে জানো, তবেই তুমি দুনিয়াকে জয় করতে পারবে।
সময় নষ্ট না করে কাজকে গুরুত্ব দাও। স্বপ্ন দেখো বড়, কাজ করো নিরলস, সফলতা আসবে ইনশাল্লাহ। তোমার প্রিয় মানুষকে এতটুকু অবহেলা করো না যাতে সে হারিয়ে গেলেও খুঁজে পাবে না। অবহেলা বোঝার জন্য মুখের ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারে যথেষ্ট। অবহেলার পর শেষ হলে ডাক দিও, আবারও বলবো ভালোবাসি। যারা অভিনয় করে তারাই পায় সত্যিকারের ভালোবাসা, আর যারা অন্তর থেকে ভালোবাসে তারা পায় শুধু অবহেলা। হঠাৎ করে কেউ পরিবর্তন হয় না, প্রত্যেকটা মানুষের পরিবর্তন হয় অল্প অল্প করে। পৃথিবীতে সবচাইতে অসুখী ওই ব্যক্তি যে মন খুলে হাসতে পারে না। যখন আপনার সুখ থাকবে তখন আপনার পাশে সবাই থাকবে, যখন আপনার জীবনে দুঃখ নেমে আসবে তখন সবাই নিজ দায়িত্বে আপনার কাছ থেকে সরে চলে যাবে। যে কপালে সুখ থাকে না সে কপাল পাথরে ঠুকলেও কোনো লাভ হবে না, বরঞ্চ আপনার কপাল ফেটে যাবে, কপালে কিন্তু সুখ আসবে না। যদি কোনো ব্যথাই না থাকতো তা আমি কিভাবে বুঝতাম যে আমার একটা হৃদয় আছে? আমার কাউকে ভালো লাগে না, আমি খুব খারাপ, আমার কাছ থেকে দূরে থাকো। যার প্রতি এত খেয়াল সে তুলে দিল অবহেলার দেওয়াল। লড়াই আমার জীবন সঙ্গী, জীবন যুদ্ধে আমি এক অক্লান্ত সৈনিক। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সফল হওয়ার লড়াই করার সময় কখনো শেষ হয় না। পুরুষের সুখ শান্তি নির্ভর করে তার উপার্জনের উপর, আর সংসারের সুখ শান্তি নির্ভর করে স্ত্রীর উপর। তাই পরস্পরের প্রতি সহনশীল হও।